পরিবর্তন মেনে নিতে হয়। মেনে নিতে না পারলে পরিবর্তন সহ্য করতে হয়। এই দুইয়ের বাইরে এক মৃত্যু বাদে আর কোনো পথ খোলা নেই। জীবনে কোনো কিছুই অপরিহার্য নয়। কারো জন্য কারো জীবন থেমে থাকে না। এই পৃথিবীতে এমন কেউই নেই যাকে ছাড়া বাঁচা যায় না। আবার এই পৃথিবীতে এমন কেউই নেই যাকে নিয়েও বাঁচা যায় না। বেঁচে থাকবার ব্যাপারটা কখনো নির্দিষ্ট কারণ কিংবা ব্যক্তি নির্ভর নয়। আমাদের এই জীবনটা চমৎকার একটা সারপ্রাইজ বক্স। অপেক্ষা করতে জানলে জীবন আমাদের নানানভাবে বিস্মিত করে তোলে। হয়তো সময়টা আপনার নয়, সময়কে সময় দিন। সময়ই আপনাকে আপনার সময়টা ঠিকই এনে দেবে সময় মতো। সময়ের কাছে সব অসুখেরই, এমনকি সুখেরও চিকিৎসা আছে। কেউ কেউ অসুখী সুখী নেই বলে, আবার কেউ কেউ অসুখী সুখে আছে বলে।